রাষ্ট্র এখন গভীর সংকটের মধ্যে রয়েছে। গত 16 বছর ধরে আমাদের দেশে ফাইন্যান্সিয়াল ডিফল্টের মধ্য দিয়ে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এত বছরে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। যতদিন না পর্যন্ত আমরা দুর্নীতি বন্ধ করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের সার্বিক উন্নয়ন কার্যক্রম আমাদের কখনোই সম্ভব নয়। এই দুর্নীতি বন্ধের ক্ষেত্রে আমাদের যে ছাত্র নাগরিক রয়েছে, আমাদের অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে। যেখানে চাঁদাবাজি, যেখানে টেন্ডারবাজি, যেখানে ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ঠিক সেখানেই ছাত্র নাগরিক থেকে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। যারা চাঁদাবাজ, যারা টেন্ডারবাজ, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। এই চাঁদাবাজ এবং টেন্ডারবাজি হচ্ছে ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামোর অংশ। আমরা ফ্যাসিস্ট সরকারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। সুতরাং আপনারা প্রস্তুত হয়ে যান। চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করার যদি, পুনর্বাসনের যদি বিকল্প কোনো আপনাদের চিন্তা থেকে থাকে, তাহলে আপনারা জেনে রাখুন, ছাত্র নাগরিক আপনাদের কোনো ছাড় দিবে না। পাহাড় এবং সমতলের মধ্যে স্থানিক দূরত্ব রয়েছে। আমরা একই সাথে বিশ্বাস করি, এই ভৌগোলিক এবং স্থানিক দূরত্ব প্রযুক্তির মধ্য দিয়ে ঘুচিয়ে দেওয়া সম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, পাহাড়ের মধ্যে যেই ধরনের সেবার ঘাটতি রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দিকটিকে বিশ্বমানের স্বাস্থ্য এবং শিক্ষা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা পাহাড়ে নিশ্চিত করবেন। আমরা উপদেষ্টাকে আহ্বান জানাবো, আপনি যেই কোয়ালিটির চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যেতে চান, সেই কোয়ালিটির চিকিৎসা সিঙ্গাপুরে না নিয়ে বরং সেই কোয়ালিটির চিকিৎসা আপনি বাংলাদেশে নিশ্চিত করুন। আপনার ক্ষমতা রয়েছে, আপনি সিঙ্গাপুরে যেতে পারেন, কিন্তু আমার জনতার কোনো ক্ষমতা নেই, আর্থিক সামর্থ্য নেই। আমার রোগ হলে আমি কিভাবে সিঙ্গাপুর যাব? আমরা 5 তারিখের পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী তারা বিভিন্ন দাবিতে তারা রাষ্ট্র কাঠামোকে বিভিন্নভাবে বিকল করে দেওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, গত 16 বছর আপনারা কোথায় ছিলেন?
আপনাদেরকে মাথায় রাখতে হবে, 16 বছরের একটি আঘাত, 16 বছরের একটি ক্ষত, 16 বছরের একটি ঘা কখনোই এক মাসে পূর্ণাঙ্গভাবে পূরণ হওয়া সম্ভব নয়। আমরা বিশ্বাস করি, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে আপনাদের ভূমিকা অপরিহার্য। আপনাদের মাঠে যতদিন না পর্যন্ত শক্ত অবস্থান নিশ্চিত হচ্ছে, ততদিন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়া আমাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। আমরা আপনাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছি। এখন আপনাদের কাজ, আপনারা আমাদেরকে বলেছেন, এতদিন পর্যন্ত রাজনৈতিক বিভিন্ন প্রভাবের কারণে আপনারা স্বাধীনভাবে কাজ করতে পারেননি। আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কখনোই কোনো রাজনৈতিক চাপের মধ্যে আপনাদেরকে রাখবে না। সুতরাং আপনাদের যে পোশাকটা রয়েছে, পুলিশের যে পোশাকটা, সেই পোশাকটাকে ক্ষমতার উৎস না বানিয়ে, সেই পোশাকটিকে সেবার উৎস বানিয়ে আপনারা জনগণের পাশে থেকে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করুন।